আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি ভিডিওতে যে কথাগুলো বলবো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা গরুর শেড করেন, আপনারা যারা গরু লালন পালন করেন, অনেকেই যে জিনিসটা সবাই সচরাচর করে বা সবাই করতে চাচ্ছেন বা ইয়ে করতেছেন, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন গরুকে মুরগির ফিড খাওয়ানো যাবে কি না, ব্রয়লার মুরগির ফিড গরুকে খাওয়ানো যাবে কি না, এই নিয়ে আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব গরুকে ব্রয়লার মুরগির ফিড কীভাবে খাওয়ানো যাবে, কি খাওয়ানো যাবে না, কোন গরুকে খাওয়ানো যাবে, কোন গরুকে খাওয়ানো যাবে না। একবারে আপনার মনের মধ্যে বা আমার মনের মধ্যে যেগুলো আছে সেই প্রশ্নগুলো, তো এই সেই প্রশ্নগুলো নিয়েই আজকের ভিডিও। তো আপনারা অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন যাতে অন্য খামারি ভাইরা দেখতে পারে। তো ব্রয়লার মুরগির ফিড গরুকে খাওয়ানো, আমি মনে করি মানে যারা হাড্ডিসার গরু নিয়ে কাজ করছেন, খুব দ্রুত গরু মোটা তাজা করতেছেন, অনেকেই ব্রয়লার মুরগির ফিড খাওয়ায়। মানে শতকরা এইট্টি পার্সেন্ট খামারি ব্রয়লার ফিড খাওয়ায়। তবে যদি আপনি জিজ্ঞাসা করেন কেউ স্বীকার করবে না যে আমি ব্রয়লার মুরগির ফিড খাওয়াই। ওই যে একটা কথাই আছে না, মানে সব মাছেই ময়লা খায়, মানে ট্যাংরা মাছের নাম হয়। তো এরকমই ব্যাপারটা। মানে আপনি যদি মনে করেন যে ব্রয়লার মুরগির ফিড খাওয়াবেন বা কীভাবে খাওয়াবেন, তো আসলে আমি দীর্ঘদিন থেকে গরুর খামারে আছি, আমার বাবার আমল থেকে আমি গরুর সঙ্গে যুক্ত। আমার বাবাও গরু লালন পালন করতো, বাবার পরে আমি শুরু করেছি। তো আমি কখনো ব্রয়লার মুরগির ফিড খাওয়াই নাই। হ্যাঁ, আপনি যদি মানে একবারে হাড্ডিসার গরু নিয়ে কাজ করতে চান, তো আমরা কি করি, হাট থেকে গরু নিয়ে এসে, হাড্ডিসার গরু নিয়ে এসেই কি করি, প্রথমে কৃমির ডোজ, তারপরে মানে ভিটামিন মিনারেল বা ইঞ্জেকশান দ্বারা, অথবা কি করি জিঙ্ক, আবার আপনার লিভার টনিক, এগুলো ব্যবহার করি, করে গরুর রুচি বৃদ্ধি করি এবং গরুকে খাওয়ানোর চেষ্টা করি। তো অনেকেই যেটা করেন, গরুকে খুবই দ্রুত মোটা তাজা করার জন্য এক থেকে দেড় মাস বা দুই মাসের মধ্যে গরু মোটা তাজা করার জন্য পোলট্রির ফিড ব্যবহার করে। এই পোলট্রি ফিড ব্যবহার করলে কি হয়, হাট থেকে গরু কিনে নিয়ে আসছেন, গরু কিন্তু আপনি যে একবার সবল গরু, মোটা তাজা গরু গরু কিনে নিয়ে আসবেন না, আপনি কিন্তু যে চয়েস করেন যত হাড্ডি সার, এই হাড্ডি সার গরুগুলো মোটা তাজা করার জন্য আপনি যে পন্থাটা অবলম্বন করতেছেন সেটা হচ্ছে কি ব্রয়লার মুরগির ফিড। তো আমি যেটা সাজেস্ট করব, ব্রয়লার মুরগির ফিড আপনি ওই যে হাড্ডি সার যে গরুটা নিয়ে আসলেন, আর হাড্ডিসার গরুকে যদি হাই কোয়ালিটির প্রোটিন খাবারযুক্ত খাবারগুলো দেন, কি হবে? পাতলা পায়খানার সম্ভাবনা আছে। আর এই পাতলা পায়খানা যদি হয়, আপনি তো এমনি নিয়ে আসছেন হাড্ডিসার আর দুর্বল, তো এই হাড্ডিসার দুর্বল গরুকে যখন হাই কোয়ালিটির যে প্রোটিনযুক্ত খাবার দিবেন, কি হবে? পাতলা পায়খানা হবে, গরু আরও দুর্বল হবে, গরু অসুস্থ হয়ে পড়বে, এমনকি গরুতে একবারে সর্বশেষ যেটা গরু মারাও যেতে পারে, স্ট্রোকও করতে পারে। তো আপনি যদি এই সময় পোলট্রির ফিড গরুকে দেন, তখন কি হবে? আপনার গরুর পাতলা পায়খানা বা এরকম সমস্যার সমাধান সম্মুখীন হতে হবে। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন তাহলে কখন খাওয়াবো? তো আপনি একটা মোটা গরুকে পোলট্রি ফিড খাওয়ালেন, তো ওই গরুতে আরও কি হবে? গরুতে প্রচুর পরিমাণে চর্বি, মাংসের চাইতে চর্বির পরিমাণটা বেশি হবে। তো মাংসের চাইতে চর্বির পরিমাণ বেশি হবে, গরু মানে লাংস বলেন, গরুর ফুসফুস বলেন, কলিজা বলেন। আমি মনে করি আরেকটা জিনিস সবচেয়ে ভালো বোঝানোর, সেটা হচ্ছে মুরগির ফিট। অনেকে বলে মুরগি যদি খেতে পারে গরু কেন খেতে পারবে না? আচ্ছা, মুরগির হায়াতকাল কতদিন? একটা পোলট্রি মুরগি সেটে তোলার পর থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ দিনের মধ্যে গরু মুরগি কিন্তু বিক্রি করে দেয়, জবাই করে খেয়ে ফেলা হয় বা হায়াতকাল শেষ, বা পঞ্চাশ দিন সর্বোচ্চ রাখলে পঞ্চাশ দিন, তারপরে কিন্তু অটোমেটিকলি সে গরু মুরগিটা নষ্ট হয়ে যায় বা যদি বিক্রি না হয় নষ্ট হয়ে যায়। তো এই অবস্থায় যদি এভাবে যদি আপনি ইয়ে করেন তাহলে কি হয়? আর গরুর হায়াতকাল কত? আট, দশ, পনেরো, এমনকি পঁয়ত্রিশ বছর। আপনি যে গরুগুলো মানে দীর্ঘ টাইম লালন পালন করবেন, ওই গরুগুলো যদি আপনি পোলট্রি ফিড খাওয়ান তাহলে কি হবে? ওই গরুর ফুসফুসের সমস্যা হবে, কলিজায় সমস্যা হবে, লাংসের সমস্যা হবে, বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত হবে এবং একসময় গরুটি মারা যাবে। আর বিশেষ করে গরমের সময় পোলট্রির মুরগির ফিড খাওয়ানো থাকলে সে গরুটা মানে প্রচুর পরিমাণে হিকে, এমনকি গা থেকে ঘাম ঘাম বের হয়, গরু অস্বস্তি বোধ করে, গরু এক জায়গায় স্থিরে দাঁড়াতে চায় না, ছটফট ছটফট করে। গরুর গায়ে টিপ দিলে, গরুর গায়ে যখন এবার টিপ দিবেন গরুর মাংস নরম দেখায়। আর এই যে পোলট্রির ফিড খাওয়ায় যে দ্রুত মোটা তাজা করলেন, এই মাংসটা গরু যে মোটা তাজা করে বিক্রি করলেন, এই মাংসটা কি হয়? আমরা মানুষ যখন গ্রহণ করি আমাদের মানুষের শরীরেও সমস্যা হয়। আপনি ধরেন এরকম একটা বকনাকে দীর্ঘ, এই একটা বকনা কিন্তু আমার এক পরিকল্পনা আছে দীর্ঘদিন আমার মানে ঘরে থাকবে। তো এই বকনাকে আমি পোলট্রির ফিড খাওয়াই যদি লালন পালন করি, এই বকনার কি হবে? প্রজনন ক্ষমতা কমে যাবে, এই গরুর প্রজনন নাড়িটা নষ্ট হয়ে যাবে, দুধের নাড়িগুলো শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাহলে কি হলো? একটা জাত নষ্ট করে ফেলে দিলেন। আপনার কি রাইট আছে? আপনি কি কখনো এটা করতে পারবেন? এই গরু, এই গরুটার প্রজনন ক্ষমতা নষ্ট করে বা এই গরুটাকে নষ্ট করে আপনি কি চাইলেও চেষ্টা করে একটি এরকম জাত তৈরি করতে পারবেন? পারবেন না। তো আল্লাহ যেটা দিয়েছে আপনি আপনি কেন নষ্ট করবেন? আপনার কি রাইট আছে এটা নষ্ট করার? তো এই যে পোলট্রির ফিড, অনেকেই মানে দেখা যাচ্ছে আমি তিন মাসের জন্য গরু মানে সেরে তুলছি, তিন মাস লালন পালন করলে আমি মানে যে মোটা তাজা হবে, আমি তিন মাসের জায়গায় দুই মাসে মোটা তাজা করতে পারবো হয়তো পোলট্রির ফিড খাওয়ালে। কিন্তু আমি দুই মাসে এই, এই গরুটা যদি মোটা তাজা করি কত টাকা আমার বাঁচবে? আমি মনে করি এই যে গরুর খামার, এটা সর্বোচ্চ হালাল একটা পন্থা, হালাল একটা ব্যবসা। কারণ গরুর এখানে আমাকে যে পরিশ্রম করতে হয় একবারে হালাল পন্থায়, এই গরুতে আমি মনে করি কোনো রকম মানে হারাম কোনো কিছু নেই। আমি পরিশ্রম করি, এখান থেকে যে বেনিফিট পাই, এক আমি মনে করি এটা একবারে হালাল। হ্যাঁ, কিছু অসাধু ব্যবসায়িক হালালটাকে হারামে পরিণত করতেছে, তো আমি মনে করি এটা ঠিক নয়। তাহলে কি হলো, একটি বকনা আপনার ঘরে যখন থাকি থাকতেছে, ওই বকনাটা যখন বিক্রি করতেছেন, কেউ শখ করে নিয়ে নিয়ে যায়, এই বকনাটা যদি আমি বিক্রি করতে চাই, অনেকে শখ করে লালন পালন করার জন্য একটা চেহারা নেবে। আর এই এটাকে যদি আমি পোলট্রি ফিড খেলে এত বড় করতাম, তাহলে সে কি হতো, নিয়ে যে প্রজনন ক্ষমতা নাই, সে আর মানে ভরে আস ভরছে না, গাবে আসছে না, তাহলে কি হলো, ওই খামারিটা লস খেলো। তো এই অবস্থায় এরকমভাবে যদি আপনি পোলট্রি ফিড ইয়ে করেন, অনেকে বলে ছোটো বাছুর, তা আপনার আমার যে বাছুরটা আছে দেখেন, এই বাছুরটা ছোট, এটা ষাঁড় বাচ্চা। তো এই বাচ্চাটাকে আমি যদি এখন থেকেই পোলট্রি ফিড দিই, এখন থেকে যদি আমি পোলট্রি ফিড দিই তাহলে কি হবে, এই বাচ্চা আমি দেখা যাচ্ছে যে হয়তো ছয় মাস পর বা এক বছর বয়স হয়ে গেলে বিক্রি করে দিব। তো এক বছর পরে নিয়ে যায় একটা সেট সে তুলবে, সে শখ করে গরু লালন পালন শুরু করছে, কিন্তু পোলট্রি ফিড খাওয়ানো আছে, এটা কি হবে, এর মেয়াদ পর্যন্তই টিকবে না। কারণ পোলট্রি ফিড খাওয়ালে ওই গরুর বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। তো অনেকেই হয়তো আমি এই ভিডিও করার পরে অনেকেই আমাকে মানে এরকম লজিক দেখাবে যে মুরগিকে খাওয়ালে খাওয়ানো যাচ্ছে, মানে গরুকে খাওয়ানো যাচ্ছে না, এই সে হাবিজাবি, আমি অল্প করে খাওয়াবো, কম খাওয়াবো। তো আমি মনে করি যে বাজারে যে গরুর ফিডগুলো মানে মিটমোর যে বা বিভিন্ন রকমের যে ফিডগুলো তৈরি করেছে, তো এসিআই বা আপনার যে কোনো কোম্পানি, তাহলে আর গরুর জন্য এক্সট্রা করে ফিড তৈরি করতো না। একই কোম্পানির মুরগিরও ফিড, গরুরও ফিড, কেন? তাহলে তো একই ফিড দিয়ে ওই মুরগির ফিটই গরুর, গরুর ফিটই গরুর, এক্সট্রা করে বাজারজাত করানো লাগতো না, এক্সট্রা করে মার্কেট তৈরি করা লাগতো না। তাহলে কি করতো, একই ফিট মুরগি সেটাও বিক্রি করতো, গরু সেটাও বিক্রি করতো। এটা কি কখনো করে? অনেকে বলে যে কোম্পানির মানে লোকেরা বলে, কখনো কোনো কোম্পানি এরকম কথা বলে না যে মুরগির ফিড গরুকে খাওয়ান। আমি তো মনে করি এটা কখনোই ঠিক নয়। কারণ আপনাকে যদি বলা হয়, আপনি যদি মুসলমান হন, আপনাকে যদি বলা হয় যে একটা মুসলমানকে বলা হয় যে কালো খাসির মাংস ভক্ষণ করতে, খাওয়ার কথা বললে, সে কিন্তু কখনোই খাবে না, কারণ সেটা আমাদের জন্য হারাম, সেটা আল্লাহ আল্লাহ আমাদের জন্য হারাম করে দিয়েছে। এটা আমি কেন কোনো মুসলমানই এটাকে গ্রহণ করবে না। তো সেরকম মুরগির জন্য যেটা খাবার সেটা গরুর জন্য খাবার নয়। তো আমি কেন দুই টাকা লাভের জন্য মুরগির ফিট গরুকে খাওয়াবো? তো বন্ধুরা, এই কাজটা অনেকেই করে, কিন্তু আমি বলবো এটা করা ঠিক নয়। এবং অনেকেই আবার এটা করে একটু হয়তো দেখা যাচ্ছে অল্প দিনে বেশি মোটা তাজা হয়েছে, বেশি লাভ হয়েছে, তো সেটা আবার এসে সোশ্যাল মিডিয়ায় সামনে এসে বড় মুখ করে বলে আমি পোলট্রি ফিড খাওয়াই এইভাবে লাভবান হয়েছি। তো আমি বলবো ভাই এই কাজটা করেন না প্লিজ, কারণ আপনার দেখে আরেকজন করবে, আরেকজন করবে। এবং সবচেয়ে বড় কথা, যারা নতুন করে শুরু করছেন আপনি কিন্তু জানেন না কতখানি মানে মুরগির ফিড খাওয়ালে গরু ভালো হবে, প্রতিদিন কয় কয় কত গ্রাম করে খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, কী পন্থায় খাওয়াবেন, এটা কিন্তু অনেকেই জানে না। আর ওই যে সোশ্যাল মিডিয়ায় দেখতেছে বা ইউটিউবে দেখতেছে পোলট্রি ফিড খাওয়ানো যায়, পোলট্রি ফিড খাওয়ালে লাভ বেশি, খুব দ্রুত মোটা তাজা হয়। অনেকে আমাকে প্রশ্ন করেন আপনার গরুগুলোর তো মোটা তাজা নয়। আরে ভাই, আমি যদি চাইতাম, আমি ওইভাবে যদি ইয়ে করে ইয়ে করতাম, এই গরুগুলো দুই এক থেকে দুই মাস বা তিন মাসের মধ্যে একবারে ফুল, আপনারা অনেকের গরু দেখেন যে একবারে তুলতুলে তাজা, ওদের বুকে হাত দিয়ে বলতে বলবেন ওই গরুগুলো কী কী খাওয়ানো আছে, কী কী ব্যবহার করা আছে। তো আপনি যদি মানে প্রোটিনযুক্ত খাবার দিয়ে আস্তে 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 দীর্ঘমেয়াদী গরু লালন পালন করেন, হয়তো আপনার লাভ একটু কম হবে, বাট আপনার টাকাটা হবে একদম হালাল। তো হালাল পন্থায় হালাল উপার্জন, এর মধ্যে শান্তি আছে। আপনি তিন মাসের প্রজেক্ট বা ছয় মাসের প্রজেক্ট নিলেন, আস্তে আস্তে খাওয়ালেন, খাওয়ায় যে টাকা লাভ আসবে ইনশাল্লাহ এতে ভালো চলবেন। বন্ধুরা অবশ্যই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আর ভিডিওটি মানে এ ধরনের ভিডিও, পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।